Guys, welcome to my another new blog Yasin Vlogs. তো আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগতম। তো যাচ্ছি একটু ঠাকুরগাঁও পাসপোর্ট অফিসে। তো আছি এখন ঠাকুরগাঁও রোডে। তো এখানটা আবার সবসময় জ্যাম থাকেই, এটা নতুন কিছু না। তো পাসপোর্ট অফিসে যাচ্ছি একটু কাজে, কারণ আমি অনেক আগে একবার পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করেছিলাম ঢাকাতে, তো সেটি আর হয়নি, পাসপোর্টটি সাসপেন্ডেড হয়ে গেছে। তো আবার নতুন পাসপোর্ট করা এখন জরুরি হয়ে গেছে, তো তার জন্য যাচ্ছি পাসপোর্ট অফিসে। তো সাথে আছে আমার বন্ধু অমিত। অমিতকে আপনারা অনেকেই চিনেন। তো আমি যেখানেই যাই অমিতকে সাথে নিয়েই যাই। তো বাইকটি বিক্রি করে দেওয়ার চিন্তাভাবনা করতেছি। তো বাইকটির সাথে হয়তো আর সময় কাটানো যাবে না বা আগের মতো আর মোটো ব্লগ করা যাবে না। আসলে শখের কোনো জিনিসই বেশি দিন আমার থাকে না, এটাই হচ্ছে কি আমার জীবনে একটি বাস্তব উদাহরণ। তো দেখি পাসপোর্টটি যদি হয়ে যায় তো তারপরে বাইকটি সেল করে দিব। তো বাইকটি যদি সেল করে দেই তাহলে আর আগের মতো আর আপনারা আমার সেই বাইকটির সাথে আর ব্লগ ভিডিও পাবেন না। তো তাই যেই কয়দিন বিক্রি না করতেছি আপাতত, তো ভাবতেছি একটু বাইকটার সাথে একটু সময় কাটিয়ে নেই, আর যতদূর সম্ভব হয় ভিডিও করে তৈরি করে রেখে দিব আপনাদের জন্য। তো আজকে আবার তাড়াহুড়া করে যেহেতু ঠাকুরগাঁ আসছি, তো অমিতের আবার হেলমেট নিয়ে আসে নাই, তো ব্রিজ দিয়ে আর যাবো না, রিস্ক নেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ শুধু শুধু হয়তো মামলা জরিমানা খেয়ে লাভ নাই। তো তার জন্য দেখি ভিতরে একটা অফসাইড রোড আছে, বাইপাস রোড, তো দেখি সেই বাইপাস রোড দিয়ে আমরা এখন যাব। তো আমরা আবার ঠাকুরগাঁ আসলে ম্যাক্সিমাম সময় বাইপাস দিয়েই যাই, কারণ শুধু শুধু পুলিশের সাথে মানে তর্কাতর্কি করে লাভ নাই, কারণ দেশের একটা নিয়ম শৃঙ্খলা আছে, ওনারাও তাদের নিয়মের কাছে সীমাবদ্ধ। তো রাস্তাটা আবার সামনে দিয়ে বামে, তো চলুন যাই সামনে দিয়ে বামে। তো আমি আবার ঠাকুরগাঁ পাসপোর্ট অফিসে কখনো আসিনি এর আগে, চিনিও না। তো দেখি এদিক দিয়ে, এটা হচ্ছে গিয়ে বাইপাস রোডটা, এই যে দেখছি। তো এই রোডে নাকি পাসপোর্ট অফিস অমিত বলতেছে, তো চলুন যাই দেখি এই রোডে কোথায় আছে সেই অফিস। তো আমি ঠিকই বলছিল এটাই হচ্ছে পাসপোর্ট অফিস। তো চলে আসলাম। আমি এই রোড দিয়ে অনেকবার গেছি, বাট এই অফিসটা কখনো এর আগে খেয়াল করা হয়নি। তো এই হচ্ছে পাসপোর্ট অফিস। তো চলুন ভিতরে যাই। এখানে লেখা পার্কিং নিষেধ, অথচ গেট আবার বন্ধ, তাহলে সাধারণ মানুষ বাইক কোথায় রাখবে? তাদের কাছে এটা আমার প্রশ্ন।
ফার্স্টে পাসপোর্ট অফিসে গিয়েছিলাম যে তাদের কাছেই ইনফরমেশন নিতে যে আমার আগের পাসপোর্টটা কিছু করা যাবে কিনা। তো তারা তো ডাইরেক্ট না করে দিল। তো তারপরে অন্য এক জায়গায় থার্ড পার্টির কাছে লিঙ্ক করলাম, তো সে একটা অ্যামাউন্ট চাইলো, এই অ্যামাউন্ট হলো আমার আগের পাসপোর্টটাই তুলে দিবে। তো তার সাথে ডিল ফাইনাল করে নিলাম। বাট ওখান থেকে বের হয়ে বাইকে আবার একটা প্রবলেম দেখা দিল। বাইকের চেইনটা আবার অস্বাভাবিকভাবে কেমন যেন একটা শব্দ করতেছে, যেটা আগে ছিল না। তো আগে দেখি হয়তো চেনে কাদা লাগছে বা কাদা পানি লাগছে অথবা লুজ হয়ে গেছে, তার জন্য হয়তো শব্দটা করতে পারে। তো আগে গিয়ে বাইকের চেনটাকে দেখি চেক করে সমস্যাটা কি, আগে এর সমাধান করতে হবে। তারপরে দেখি কোথাও একটু বসবো আজকে, ঠাকুরগাঁ যেহেতু এসেছি। এটা কেমন যেন একটা ঘেটার ঘেটার শব্দ করতেছে, মানে স্পোক চলে গেছে নাকি বুঝতেছি না। তো ইয়ামা শোরুমে যাব না অন্য কোথাও, তো দেখি আগে হিরো শোরুম আজ যাই, পরিচিত ছিল আমার হিরো শোরুমটা, আমার আবার একটু পরিচিত। তো ওখানে আগে গিয়ে দেখাই কি বলে, ওরা যদি প্রবলেমটা ধরতে পারে তাহলে তো হলো, আর না হলে ইয়ামা শোরুমে যেতে হবে। রাস্তার যে অবস্থা ভাই, ঠাকুরগাঁও পৌরসভা, তারপরে যদি অবস্থা হয়, আর আমরা তো উপজেলা পর্যায়ের লোক, আমরা তাহলে এর চেয়ে সুখে আছি মনে হয়। দেখছেন অস্বাভাবিকভাবে শব্দ করতেছে চেইনটা, ক্যাট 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 করে। বাইকে যদি প্রবলেম থাকে না, মানে মাথাটা ঠিক থাকে না, গলাটা আবার কিরকম যেন খুসখুস করতেছে। বাহ মাশাল্লাহ, রাস্তা খুব সুন্দর আসলে। তো আমরা যখন একবার আসছিলাম, এই বিল্ডিংটা এক সরকারি কাজে যে ইটগুলো ব্যবহার করে ওই ইট দিয়ে তৈরি করা ছিল। এবার দেখি পুরোটা টাইলস দিয়ে একবারে মোড়াই দিছে, মানে টাকা থাকলে যা হয় আর কি। এই তো হাইওয়ে, হাইওয়ের অবস্থাও ভালো না, এখানেও পানি জমে আছে, তারপর গাতা টাতা নাকি দেখছেন যে বড় গাতা, ভয় তো করে ভাই, যাবো না নাই। তো রোড পার হতে হবে, শোরুমটা ওই পাশে। তো দেখি রোড পার হলাম, এবার এই পাশে যেতে হবে। যেহেতু হাইওয়ে, সো গাড়ির চাপ একটু থাকাটাই স্বাভাবিক। তো সাইডে চলে আসলাম। তো এই হচ্ছে হিরো শোরুম।
তো হিরো শোরুমে বাইকটা ঠিক হয়ে গেল, যেহেতু লোকগুলো পরিচিত ছিল তো চার্জেও কিছু নিল না। চা নাস্তা খাওয়ার জন্য কিছু দিতে চাচ্ছিলাম, তারা একেবারেই নিল না। এটাই হচ্ছে আসলে মানুষের প্রতি মানুষের ভালোবাসা। তো এখন দেখি বাড়ির দিকে যাব। আর এই হচ্ছে ঠাকুরগাঁও ট্রাফিক অফিস। ঠাকুরগাঁও শহরটা অনেক উন্নত, বাট অলিগলিগুলো অতটাও না। ভবনটা তো খুব সুন্দর, সড়ক ভবন ঠাকুরগাঁও। কাজ শেষ, বাইকও চেইনটাও ঠিক করে নিলাম, পাসপোর্টের ডিলটাও ফাইনাল করে নিলাম। তো একটু এখন রিল্যাক্স। তো এখন সোজা যাবো রানীশংকৈল বাড়ির দিকে। এর মাঝে কোথাও দাঁড়ালে দাঁড়াবো, একটু আড্ডা ফাড্ডা দিব, তারপর চলে যাবো সোজা, কারণ আর কোনো আপাতত কাজ নেই, সব কাজ শেষ।
আজকের ভিডিওটি এখানেই শেষ করতেছি। তো ভিডিওটি আর বেশি বড় করব না। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ফলো দিয়ে পাশে থাকবেন।